সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করলেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। বিস্তারিত জানাচ্ছিলেন আশিকুর রহমান, স্টাফ রিপোর্টার, এবং ক্যামেরায় ছিলেন আরিফ খান। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবর পেয়ে তার দ্রুত আরোগ্য কামনা করেছেন জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহ। খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি সম্পর্কে জানতে পেরে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। এই সময় হাসনাত আব্দুল্লাহ আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া জাতির একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। তার দ্রুত সুস্থতা কামনা করছি। আল্লাহ যেন তার সুস্থতার মাধ্যমে দেশের মানুষের মাঝে ফিরিয়ে দেন।
ওনাকে মেডিকেলের অত্যাচারের মধ্যে দিয়ে গিয়েছেন। আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন। ওনাকে সেটি দেখে যেতে আল্লাহ যেন এত ওই ওই জিনিসটা ওনাকে দেখায়, যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে। আপনি যদি দেখেন যে শারীরিকভাবে ওনাকে জেলের মধ্যে সঠিকভাবে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। আমরা আজকে শুনেছি যদি কোনো ডাক্তার ওনাকে চিকিৎসা করতে আসতেন তখন ওই ডাক্তারের ওই ডাক্তারকে হয়রানি করা হতো। পৃথিবীর সবাই ওনার জন্য দোয়া করছেন, উনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং ফেসিস্ট খুনি হাসিনার ফাঁসি যেন উনি দেখে যেতে পারেন। আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য।